বন্ধুরা, একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবে এই ফুলঝুরি পিঠা। আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করলাম। এখানে 2 কাপ ময়দা দিলাম, সাথে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিব। আর যদি ময়দা না থাকে এখানে আটা দিলেও হবে। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি যদি না থাকে তেল দিলেও হবে। ঘিয়ে ময়দা একসাথে আমি মিক্স করে নিব যাতে মুঠো পেকে আসে। ভালো করে মিশিয়ে নিব। এই যে এইভাবে একটা মুঠো পেকে আসে, বাস। সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে নর্মাল পানি দিয়ে একটু একটু করে পানি দিয়ে নরম একটা ডো তৈরি করব। নরম নরম ভাব এরকম একটা ডো। আমরা তো সব সময় রুটি খাই যেরকম ওই রকমেরই, তবে সফট। বাস ডোটা ভালো করে আমি মেখে নিলাম। বন্ধুরা, এখন আমরা 10 মিনিট রেস্টে রেখে দিব আর বাকি কাজটা করে নেব। এখানে আমি শিরা তৈরি করব চিনির। এখানে আমি লাল চিনি নিয়েছি, আপনারা চাইলে সাদাটাও নিতে পারেন। আমার কাছে যা ছিল তাই। 1/4 কাপে 2 কাপ চিনি নিয়েছি, জাস্ট পিঠা অনুযায়ী শিরা তৈরি করছি। হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এরপরে ধীরে ধীরে চিনিটা গলে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি একটু এলাইচের পাউডার। এলাইচের পাউডার হাতের কাছে না থাকলে দুটো এলাচ ছেঁচে দিয়ে দিলেই হবে। এরপরে ধীরে ধীরে জাল দিতে দিতে যখন একটা আঠালো ভাব চলে আসবে, আঙ্গুল দিয়ে এভাবে আমি দেখব। যদি আঠালো একটা ভাব চলে আসে নামাবো। তার আগে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস, যাতে ঠান্ডা হলে জমট বেঁধে না যায়। চিনির শিরাটা এটা এখন জাস্ট হয়ে গেছে। এই যে হাতে আঠা আঠা ভাব, নামিয়ে নিব। ঢাকনা দিয়ে চুলা অফ করে দিলাম। এখন অন্য কাজে চলে যাব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এখন আমি বড় একটা রুটি তৈরি করে নেব, পাতলা। এখানে আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু অনেকটা ভালো হবে। আমরা যে লেয়ার লেয়ার করব আলাদাভাবে ভাজার সময় সুন্দরভাবে একটা শেপ আসবে। তবে যদি কর্নফ্লাওয়ার না থাকে এখানে ময়দা দিলেও হবে। আমি অনেক বড় একটা রুটি তৈরি করে নিব, পাতলা। এই তো পাতলা আকারের একটা বড় রুটি তৈরি করে নিয়েছি। এখন আবারও কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি সুন্দর করে। দেওয়ার পরে এখন আমি ভাঁজ করব। ভাঁজটা করছি কিভাবে, হিসাব করবে আমি কয়টা ভাঁজ দিচ্ছি, এই পাশে দুটো আর ওই পাশে দুটো। বাস এইভাবে করে আমি ভাঁজ করে নিলাম। এখন দুটো মাথা আমি সুন্দরভাবে ভাঁজ করে নিব। ভালো করে আমি আবারও একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। তারপরে ভিতরে যেন কোনো লুজ না থাকে ওইভাবে করে আমি ভাঁজ করে নিব। এই তো এইভাবে করে আমি ভাঁজ করে নিলাম। বুঝেই গেছো যে কিভাবে আমি ভাঁজটা করেছি। এখন আমি আবারও মোটা আকারের একটা রুটি করব। মানে আগে করেছিলাম পাতলা, এখন হালকাভাবে করে বেলে নেব। যদি হালকা করে বেলে নিয়ে একটা মোটা রুটি তৈরি করি, ভাজার সময় দারুণভাবে আলাদা আলাদা হয়ে যাবে, ফুলের মতো একটা ডিজাইন হবে। বাস একটু মোটা হবে এটা। এখন আমি চারোদিকটা কেটে নিব। এইভাবে করে চারোদিকটা কেটে নিয়ে একটা স্কোয়ার শেপ আসবে আর ডিজাইন ভালো হবে। আর যে মাথাগুলো ভাজার সময় একেবারে ফুলের মতো ছড়িয়ে যাবে। যে যেইভাবে যতগুলো পিঠা তৈরি করবে সেই অনুযায়ী সবগুলো বাড়তি নিতে হবে। তবে আমি অল্পই বানাচ্ছি। প্রথমে লম্বা করে কেটে এরপরে আমি তিনটা ভাগ করলাম আবার এইভাবে। বাস হয়ে গেল, আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি সুতা দিয়ে একটু বেঁধে নিব। একদম মাঝখানে দুই পাশ সমান সমান রেখে গ্যাপ, মাঝখানে গেটু দিয়ে নিব সুতা দিয়ে। তো সবগুলো আমি এভাবে গেটু দিয়ে নিব। বাস সুতা দিয়ে বাঁধা হয়ে গেছে। সবগুলো এক এক করে এভাবে। এটাই হচ্ছে যে ভাজার সময় অন্য সুন্দর একটা শেপ আসবে। যদি আমি বেঁধে না দিতাম তাহলে সব ছুটে যেত। বাস একেবারে সবগুলো হয়ে গেছে আমার রেডি। দেখো কর্নফ্লাওয়ার দেওয়াতে মনে হচ্ছে আলাদা আলাদা পার্ট, ভাজার সময় কিন্তু একেবারে ফুলের মতো ছড়িয়ে যাবে। এখন আমি এক এক করে হালকা গরম তেলে ছেড়ে দিচ্ছি, ধীরে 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 ছুটে যাবে। লো আঁচেই কিন্তু ভাজতে হবে পিঠাগুলো। হাই হিটে ভাজলে পুড়ে যাবে অথবা কালার একেবারে গাঢ় হয়ে যাবে আর ভেতরে নরম থাকবে। তাই নর্মাল আঁচে ভাজতে হবে আর চুবিয়ে চুবিয়ে পিঠাগুলো তেলের মাঝে দিতে হবে।
অনবরত উল্টাপাল্টা করে দিতে হবে, তাহলে সব পাট সুন্দর করে ভাজা হবে কালার। একসাথে অনেকগুলো পিঠা ভাজা যায়। এই পিঠা মুখে দিলে এতটা মজার, শুধু খাই আর খাই এরকম লাগে, তৃপ্তি মেটে না, মানে এতটা স্বাদ হয়। আর যদি ঘি দিয়ে যদি ডোটা করেন তাহলে তো আরও স্বাদ, আর অনেক দিন বানিয়ে রেখে খাওয়া যায়। অনেক ক্রিস্পি হয় এই পিঠাগুলো। তো আমি দীর্ঘ সময় নিয়ে কিন্তু অনেক সুন্দর একটা কালার নিয়ে আসলাম। আর আমার এই পিঠাগুলো দেখুন কত সুন্দরভাবে ছড়িয়ে গেছে ফুলের মতো, ফুলঝুরি পিঠা। এখন আমি উঠিয়ে নেব। তো আমি প্রথমে যা ভাজছি সেমভাবে বাকি যে পিঠা আছে সবগুলো আমি ভেজে নিব। অবশ্যই ঠান্ডা ঠান্ডা ওয়েদার বানাবে আর সাথে এক কাপ চা নিয়ে খাওয়া ঝটপট। এই যে দেখো কত সুন্দরভাবে পিঠাগুলো ছড়িয়ে গেছে আর কতটা ক্রিস্পি আর এরকম কালার হয়েছে। এখন আমি চিনি শিরা, যারা মিষ্টি পছন্দ করো না তারা কিন্তু চিনির শিরা ছাড়াই খেতে পারো, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি একে একে এইভাবে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। মাঝখানে বাঁধার কারণে কিন্তু খুব সুন্দরভাবে পিঠাটা ছড়িয়ে গেছে। সবগুলো আমি শিরায় এভাবে ভেজে নিচ্ছি, মানে ভরে নিচ্ছি আর কি। বাস রেডি আমার ফুলঝুরি পিঠা। এখন একটুখানি ভালো লাগার জন্য এখানে সাদা যে তিল তা পিঠার মাঝখানে দিয়ে দিলাম। এই তো একটু ভালো লাগার জন্য এটা। তো সবগুলো পিঠা এত সুন্দর একই রকম কালার চলে আসছে। আর
এই ফুলঝুরি পিঠা অনেকগুলো বানিয়ে একসাথে অনেক দিন রাখা যাবে, অনেকটা ক্রিস্পি, খেতেও দারুণ। একবার পরিবারকে বানিয়ে খাওয়ালে বারবার আপনাকে রিকোয়েস্ট করবে বানাতে। তাই আমি একটু খেয়ে নিচ্ছি। মাশাল্লাহ, ঘি দেওয়ার পরে এটার একটা ফ্লেভার। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।